করলা গাছে এভাবে বীজ দিলে ক্ষতি হবে না?
হ্যাঁ, এটা পচার বিষ।
এগুলো পসলার বিষ।
হুম।
এই বীজ দিলে কি কি উপকারিতা হয় গাছের জন্য?
গাছের নতুন শিকড় হবে আর আহেরে মনে হয় যে গাছ সৌন্দর্য হবে,
গাছ সৌন্দর্য হবে।
মারা ফিরবে।
এখানে কতটুকু জায়গা করলা চাষ করছেন?
পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতাংশ।
হ্যাঁ,
পঞ্চাশ শতাংশ কেমন ফলন আশা করা যায়?
এটা আল্লাহ যদি রহমত করে মনে হয় যে আগে তো কওয়া যায় না কিরম ফলন আসে।
আগে বলা যায় না, তারপরেও একটা আনুমানিক আপনাদের ধারণা আছে না যে এত কাঠা জমিতে এত মন করলা উঠতে পারে?
না। তো মনে যে কথা নিয়ে করছিলাম, কাটার পিছনে মনে হয় যে দশ মনে হয়েছে।
কাঠা প্রতি দশ মনা।
হ্যাঁ,
তখন কেমন দামে বিক্রি করছিলেন?
এবার তো বিক্রি করছিলাম ষোলোশো আঠারোশো টাকা মন, ওখান তো অনেক দাম, ওখান চার হাজার টাকা মন।
এখন চার হাজার টাকা মন।
ওখান তো করলাই নাই।
আপনারা যখন বেশি আসতে করলা উঠে, এই শাকসবজিগুলো যখন হারভেস্ট করেন তখন কোন কোন বাজারে নিয়ে এগুলাকে আপনারা বিক্রি করেন?
ময়মনসিংহ শহরে নেই, ঢাকা নেই, গ্রামে বাজারে বেশি।
গ্রামের বাজারও বিক্রি করেন?
হ্যাঁ,
সবচাইতে বেশি কোথায় নিলে আপনারা দাম বেশি পান?
ময়মনসিংহ শহরে নিলে বেশি পাওয়া যায়।
ময়মনসিংহ শহরে নিলে বেশি পাওয়া যায়?
হ্যাঁ,
ঢাকাতে না না বলে বেশি পাওয়া যায় নিলে?
ঢাকা আর বেশি করে কাটান যায়, আর দাম একই,
ও, ঢাকা বেশি হলে ঢাকা নেন, ঢাকাতে চাহিদা বেশি মালের,
চাহিদা মানে বেশি আর বেশি মাল হয়ে হেন কাটান যাবো আর। আর হ্যাঁ,
বেশি মাল হইলে সেখানে কাটান যাব। এখানে আপনাদের মোট কতটুকু কত কাঠা জায়গা আপনারা করলা চাষ করছেন এই বছর?
এই বছর এই বছর মানে তো আগে তো করছিলাম মানে একশো শতাংশ।
হুম, একশো শতাংশ করছিলেন।
হ্যাঁ,
করলা চাষে লাভ কেমন হয়?
করলাত লাভ হয়েছে ভাই,
করলা কেমন টাকা লাভ হয়েছে আপনাদের?
করলাত লাভ হয়েছে আমার মনে হয় সব খরচা বাদ দিয়ে চার লাখ টাকা লাভ হয়েছে।
চার লক্ষ টাকা লাভ করছেন, তাহলে তো প্রচুর টাকা লাভ করছেন।
হ্যাঁ
এই বাজার এই শাকসবজিগুলা করলাগুলা যখন আপনারা হারভেস্ট করেন সবগুলা কি আপনার নিজের হাতে করেন?
হ্যাঁ, নিজের হাতে করি,
নিজের হাতে করে নিয়ে আপনি কি নিজে বিক্রি করেন সবগুলো?
নিজে বিক্রি করি, এগা কামলা লই, এমনি কামলা লই এরা কামলা খাড়াই।
কামলা খাটান?
হ্যাঁ,
কামলাদেরকে বেতন দেওয়া লাগে না?
দেওয়ার আগে
কত টাকা করে বেতন দেন?
ছয়শো টাকা করে, পাঁচশো টাকা করে,
ছয়শো টাকা পাঁচশো টাকা করে।
এই খাওয়া লয় ছয়শো টাকা করে।
এই বীজগুলো আপনারা গাছের পাতাতে কেন দিচ্ছেন না?
গাছের পাতা দিয়ে এটা দেওয়া নিষেধ।
গাছের পাতাতে দেওয়া নিষেধ।
হ্যাঁ,
গাছের পাতাতে দিলে কি ক্ষতি হবে?
গাছের পাতা দিলে ওই বিষটা নষ্ট হয়ে যাবে পাতাটা।
পাতা নষ্ট হয়ে যাবে।
হুম,
পাতা কি একদম পুরো ছাই হয়ে যাবে যদি এই বিষটা আপনারা দেন?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু মাটিতে গোড়া গাছের।
মাটির গোড়াতে দিতেই হয় এই বিষ।
হ্যাঁ।
আর যখন পাতাতে সমস্যা হয় তখন কি বিষ দেন?
পোকার বীজ দেয়, পাতা তো পসলার বীজ দেওয়া যায়।
পাতাতে পসলার বীজ দেওয়া যায়?
এটা আলাদা।
ওটা আলাদা বিষ।
আর এটা মাটির দেয় খালি।
ও, এক একটা এক এক জাতের বিষ।
হ্যাঁ হ্যাঁ।